আমিরে জামাতের জনপ্রিয়তা ও রাজনৈতিক স্টাইল আওয়ামীলীগ বিএনপিকে ছাড়িয়ে যাচ্ছে। অনেকটা পাওয়ার পলিটিক্সের মতো পলিটিক্স জামাত ইসলামী শুরু করছে। It's very positive sign. জামাতের আমির কোথাও সফরে যাবেন, যাওয়ার পথে পথসভা অনুষ্ঠিত হবে এবং ছাদ খোলা বাসে তিনি সংবর্ধনা নেবেন, ফুল দিয়ে তাকে বরণ করে নেওয়া হবে, তিনি স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে হাত নাড়িয়ে বক্তব্য দিবেন। জামাত শিবির হাজারো নেতাকর্মীরা রাতে, সন্ধ্যার পর, দিনে বিভিন্ন সময় স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে থাকবেন যে জামাতের আমির আসবেন। মানে এই যে ভাবটা, রাজনীতির যে গুরুত্বটা সামাজিকভাবে রাস্তাঘাটে, একসময় কিন্তু জামাত এ ধরনের রাজনীতি চর্চা করতো না, কিন্তু এখন করছে। গণতান্ত্রিক রাজনীতিতে পাওয়ার পলিটিক্সে নির্বাচনে জেতার জন্য এগুলো জরুরি। এখানে তো আর জামাত চাঁদাবাজি করছে না, আর রাস্তাঘাট বন্ধ করে মানুষকে কষ্ট দিচ্ছে না, জাস্ট শো আপ করছে, তাদের নেতাকে সম্মান দেখাচ্ছে। এই বিষয়টা জরুরি। এমনকি আপনি যদি 5 আগস্টের পর দেখেন, ঢাকার বাইরে সমাবেশে যাওয়া, মানুষের আগ্রহ, সংবর্ধনা, মানুষের সাথে ইন্টারাকশন, এটা অন্য যে কোনো দলের চাইতে জামাতের আমিরের ক্ষেত্রে বেশি হয়েছে। আওয়ামী লীগ তো এমনিই গেছে, বিএনপির চাইতে জামাতেরটা বেশি হয়েছে। তারেক রহমান তো আর দেশে আসতে পারেননি, আসার সম্ভাবনাও ক্ষীণ, কবে আসেন তার কোনো ঠিক নেই। তো দর্শক, বিশেষ করে আমিরে জামাত যে জনপ্রিয়তা পাচ্ছেন, যে সাড়া পাচ্ছেন, যেখানে যাচ্ছেন যে মানুষের আগ্রহ, এর আগে বগুড়ায় দেখেছি তিনি গিয়েছেন জামাতের একটা প্রোগ্রামে, কোনো সমাবেশ মহাসমাবেশ নয়, অথচ সেটা মহাসমাবেশের রূপ নিয়েছে। তার জনপ্রিয়তা আকাশচুম্বী। amir e jamat এই মুহূর্তে খুবই আকর্ষণীয়। মাঝে মাঝে দুই একটা কথা বলে সমালোচনার সম্মুখীন হন, তারপরও সাধারণ মানুষের হৃদয়ের মধ্যে ডাক্তার শফিকুর রহমান অবস্থান করছেন। তার প্রতি হিউজ অ্যাট্রাকশন ম্যাস পিপলের। আগামী নির্বাচনে জামাত ইসলামী অস্বাভাবিক চমক দেখাবে, যদি জামাত কৌশলী হতে পারে, টাইমলি রোল প্লে করতে পারে। যশোরের চাষরার মোড়ে পথসভা, আরও একাধিক জায়গায় পথসভা হয়েছে, আমরা দেখেছি। সেখানে তিনি বক্তব্য দিয়েছেন, কেউ যেন ফাঁকতালে ঢুকে আমাদের জাতীয় ঐক্য নষ্ট করতে না পারে। দেখেন, জাতীয় ঐক্য বলতে কিছু নেই, এটা আমি আগেই বলেছি। এখন কেউ যেন ফাঁকতালে ঢুকে জাতীয় ঐক্য নষ্ট করতে না পারে, এটা তারা কি বুঝিয়েছেন? মানে এখন জামাতের ফিলোসফি এটা যে বিএনপি জামাত উভয় দ্রুত নির্বাচন চায়, তা এখন নির্বাচন যারা চায় না তাদেরকে মিন করে থাকতে পারেন, আর নির্বাচন দ্রুত চায় না তো শিক্ষার্থীরা। যদিও আমিরে জামাত শিক্ষার্থীদের উপর সর্বোচ্চ সম্মান দেখিয়ে কথা বলে আসছেন শুরু থেকে, কিন্তু কেমন যেন হঠাৎ বিএনপির সাথে জামাত মিলে যাচ্ছে, এটা দৃষ্টিকটু।
যশোর বিমানবন্দরে নেতাকর্মীদের সংবর্ধনা। বেলা তখন 6টা 25 মিনিট, মাগরিবের নামাজ শেষ হয়েছে মাত্র। যশোর বিমানবন্দর থেকে বের হওয়ার দরজার সামনে প্রখর দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে কতগুলো চোখ। পরিচিত চোখে মনে হয়েছে তাদের অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। নয়নের আলো চারদিকে ঝলমল করছে। এমন সময় বিমানবন্দরের দরজার সামনে এলেন সাদা চুলদাড়ি যুক্ত সফেদ পায়জামা এবং পাঞ্জাবি পরিহিত একজন মানুষ। তিনি আর কেউ নন, বাংলাদেশ জামাত ইসলামের আমির নন্দিত জননেতা ডাক্তার শফিকুর রহমান। এই যে মানুষের অপলক দৃষ্টি, তাকিয়ে থাকা, অপেক্ষা করা, এটা একটা চমৎকার চর্চা। তার অপেক্ষাতেই ছিলেন যশোরের কয়েক হাজার নেতাকর্মী। প্রিয় নেতাকে এক নজর দেখার জন্যই এই অপেক্ষা। দরজার সামনে দাঁড়িয়ে তিনি মিষ্টি শীতের শুভেচ্ছা জানিয়ে মাঠে ময়দানে দেখা হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। ঢাকা থেকে বিমানবন্দর বিমান যোগে আসা আমির জামাতকে ফুল দিয়ে বরণ করে নেন যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুলের নেতৃত্বে একদল নেতাকর্মী। এ সময় আমিরে জামাতের সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন। বিমান থেকে নেমে জামাত ইসলামীর আমির গাড়িতে ওঠেন। তিনি বিমানবন্দর থেকে বের হয়ে নেতাকর্মীদের অভিবাদন জানাতে জানাতে শহরের দিকে রওনা হন। রাস্তায় তিনি প্রথম পথসভায় বক্তব্য রাখেন, স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনের কেন্দ্রবিন্দু যশোর, খুলনা, সাতক্ষীরা ও ঝিনাইদহ এই চারটি জেলার সংযোগস্থল চাঁচড়া চেকপোস্ট মোড়ে। তিনি বলেন, এই মোড়ে নতুন মুক্ত বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দলীয় প্রধান হিসেবে জামাতের আমির এই প্রথম আগমন। চমৎকার। বিএনপি আওয়ামী লীগের চাইতে এগিয়ে যাচ্ছে, ইভেন পাওয়ার পলিটিক্সও এগিয়ে যাবে ইনশাল্লাহ। পাওয়ার পলিটিক্স শব্দটা অনেকের কাছে নেগেটিভ মনে হয়, বাট it's true. আপনি বলেন আর না বলেন, পাওয়ার পলিটিক্স করতে হবে। প্রথম পথসভায় উপস্থিত জনতার উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, যশোরে মিষ্টি গুড় আর মিষ্টি শীতের শুভেচ্ছা। আত্মীয় স্বজনকে সবরে সানি দান করুন। দোয়া করি আমার ভাই আবদুল্লাহ সহ যারা জীবন দিয়েছেন তাদের শহীদ হিসেবে কবুল করেন। তাদের উছিলায় বাংলাদেশের মানুষের উপর শান্তি বর্ষণ করুন। আমি বিশেষভাবে স্মরণ করছি যারা 24-এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের মূল্যবান জীবন বাজি রেখেছেন। এই সংগ্রামে এবং এই আন্দোলনে, গণঅভ্যুত্থান এবং বিপ্লবে আপনারাও অংশগ্রহণ করেছেন। আমাদের সন্তানের একটি বৈষম্যহীন সমাজের জন্য গুলির সামনে বুক পেতে দিয়েছে। আমরা সেই বৈষম্যহীন দেশ গড়ে তুলতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশের মানুষের মধ্যে আপাতত দল ধর্মের ব্যবধান থাকবে না, সমস্ত মানুষ তার সকল বৈধ অধিকার ভোগ করবে।
জনতার সুর ধারণ করে, জনতার অনুভূতি বুঝে শুনে ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিচ্ছেন ইদানিং। শ্রমিক তার অধিকার ভোগ করবে, কৃষক তার অধিকার পাবে, সে তার ফসলের ন্যায্য মূল্য পাবে। এই যশোর অঞ্চলে কিন্তু সমস্যা এটা, প্রচুর সবজি হয় কিন্তু ন্যায্য মূল্য পায় না। 10 টাকার সবজি ঢাকায় 100 টাকা বিক্রি হয়, কিন্তু কৃষক তো ঠিকই পায় 8 টাকা। মানে এই ন্যায্য মূল্য জামাত ইসলামী নির্ধারণ করবে, বাস্তবায়ন করবে। আবার অফিস আদালত কোর্ট কাচারিতে যারা কাজ করেন তারা জনগণের আমানতের ব্যাপারে আল্লাহকে ভয় করবেন। অফিস আদালত কোনো ঘুষ দুর্নীতি থাকবে না ইনশাল্লাহ। ডাক্তার শফিকুর রহমান উল্লেখ করেন, 2024 সালের এই যুদ্ধে কোলের শিশুরা শহীদ হয়েছে, বৃদ্ধরা শাহাদাত বরণ করেছে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও লড়াই করেছি। আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে, কেউ যেন ফাঁকতালে ঢুকে এই ঐক্য নষ্ট করতে না পারে, সেজন্য আপামার ছাত্র জনতাকে এই বাংলাদেশে সমস্ত বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, যারা আমাদের ওপর ফেসিবাদীদের ডালপালা বিস্তার করেছিল, এই নগরে এক নাগারে 15.5 বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন, যারা গুম খুন চালিয়েছিলেন, তাদের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছেন, আমরা তাদের ক্ষমা করব না, তাদের প্রত্যেকের বিচার হবে। চমৎকার হুঁশিয়ারি দিয়েছেন, এটা একটা হুঁশিয়ারি। এবং অনেক সময় যে বলা হয় ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য আসলে আংশিক শোনার কারণে, আংশিকেও যদি ভুল বার্তা দেয় আমরা তার সমালোচনা করব, কিন্তু বেশি নরম মনের মানুষের হওয়ার কারণে অনেক সময় কিছু ভুল কথা বের হয়ে যায় আওয়ামী লীগ সম্পর্কে বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাস্তবে জামাত ইসলামী আওয়ামী লীগকে ছাড়বে না, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে নয়। এটা জামাতের আমির বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজলুম দল, এই দলের শীর্ষ নেতাকে বিচারের নামে হত্যা করা হয়েছে। কোরআনের পাখি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমউল্লাহকে হত্যা করা হয়েছে, জননেতা গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি হত্যা করা হয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে, আপনাদের কৃতি সন্তান জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে হত্যা করা হয়েছে, আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে, আমার ভাই কামরুজ্জামানকে, মীর কাসেম আলীকে। বাংলাদেশের সর্বত্র কারারুদ্ধ করে রাখা হয়েছিল। মানে জনগণ এই কথাগুলোতে কিন্তু উদ্দোলিত হয়। জামাতের রাজনীতিতে নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, কাসেম আলী, গোলাম আজম এদেরকে ব্যবহার করে ভোট চাইতে হবে, দেলোয়ার হোসেন সাঈদীকে ব্যবহার করে ভোট চাইতে হবে, এবং জনগণ তাদের কথা শুনলে একটা আবেগ ফিল করে। ডাক্তার শফিকুর রহমান সেই কথাগুলো কিন্তু বলছেন এবং সেই জুলুমের কথাগুলো বলে তাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করছেন। যশোর ঐতিহ্যবাহী এবং আন্দোলন সংগ্রামের এলাকা, সুদীর্ঘ সংগ্রামের এলাকা। এই এলাকা থেকে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম ডিভিশনের সেক্টরের commander major M A Jalil সঙ্গীদের নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম আন্দোলন গড়ে তুলেছিলেন। এই যশোরকে আমরা অনন্য উচ্চতায় দেখি। জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই আকিদা এখনো বোঝাতে চাচ্ছে এই মুক্তিযুদ্ধের এইভাবে প্রেজেন্ট করে। যাই হোক দর্শক, এই দৃশ্যগুলো সত্যি চমৎকার। ছাদ খোলা গাড়িতে amir e jamat চড়েন, বক্তব্য দেন, ফুলের শুভেচ্ছায় সিক্ত হন, পথে ঘাটে মাঠে ময়দানে আমিরে জামাতকে দেখতে হাজার হাজার জনতার ভিড়। এই দৃশ্য এখন জামাত ইসলামী তো আমরা দেখতে পাচ্ছি, চমৎকার। এভাবে জামাতের রাজনীতিকে আরো সংস্কার করতে হবে, আমরা এটাই দেখতে চাই। আমিরে জামাতকে দেখতে, রিসিভ করতে শুধু রোকন বা কর্মীরা না, সমর্থকরা যাবে, শুধু ভোটার, যারা সমর্থক বা সহযোগী সদস্য কিচ্ছু না। জামাতের রাজনীতি ওইরকম দেখতে পারে না, কিন্তু জামাতকে ভোট দিবে তুলনামূলক বিবেচনায়। তারা মনে করছে যে জামাতকে একবার দেখি, তাদেরকে নিয়ে আসুন, তাদেরকে খাওয়ান, গাড়ি ভাড়া করে দেন, একজন দশজনকে নিয়ে আসবে। এভাবে আসতে আসতে দেখতে দেখতে জামাতের পরিবেশের সাথে মিশতে মিশতে জামাতের শৃঙ্খলা দেখে জামাতের প্রতি অনুপ্রাণিত হবে। দর্শক, জামাত হবে গণভিত্তিক গণমানুষের দল, যেখানে সহযোগী সদস্য রোকন এত বাজ বিচার অ্যাটলিস্ট ভোটের রাজনীতিতে জামাত করবে না।